ভাবন্ত সীমিত আয়ের একজন মানুষের স্বজন মারা গেলে কি হয় একটু ধাতস্থ হলেই শোক ছাপিয়ে কপালে ফুটে উঠে দুশ্চিন্তার রেখা প্রিয়জনের শেষ যাত্রার খরচটা সামলাব কিভাবে তো এক্সপেন্সিভ না বাট এটা এটা সেন্সিটিভ ব্যাপার এটা সবাই সবার কাছে চায়ও না আর যখন চায় তখন অসহায় হয়ে চায় এমন বাস্তবতা ভাবিয়েছিল আইনজীবী আব্দুল লতিফ পালোয়ানকে সেই ভাবনা মানবিক রূপ পায় সালে এরপর থেকে স্বজনের শেষ যাত্রা নিয়ে উৎকণ্ঠায় থাকা সামর্থ্যহীন মানুষের পাশে বিনামূল্যে কাফনের কাপড় নিয়ে আমৃত্যু দাঁড়িয়েছেন তিনি গেছে আব্দুল লতিফের মৃত্যুর পর তার কন্যা সিফাতি ফেরদৌস পরিবারের সদস্যদের সহযোগিতায় এগিয়ে নিয়ে যাচ্ছেন ব্যতিক্রমী এই মানবিক উদ্যোগ পিতার প্রজ্বালন করা মানবতার মশাল হাতে আলো ছড়াচ্ছেন সিফাত ড্যামরার মাতুয়াইলগামী সড়কের পাশেই মল্লি হাউস এখান থেকেই অসহায় মানুষদের স্বজনের মৃতদেহ দাফনের জন্য প্রয়োজনীয় সহযোগিতা দেয়া শুরু করেন আইনজীবী আব্দুল লতিফ পালোয়ান পাশে থেকে সাহস গিয়েছিলেন সহধর্মিনী ইউকে ফাতেমা লতিফ দু সালে ওপারে যাত্রা করেন আব্দুল লতিফ পালোয়ান এক বছরের মধ্যেই এই কর্মযজ্ঞ আবার সচল হয় ফের জ্বলে ওঠে মানবতার মশাল মারা যাওয়ার পরে একজন

হয়তো টাকা পয়সা নাই তখন কিন্তু এলাকার মানুষগুলোই কিন্তু আমার কাছে পাঠায় মহিলা না পুরুষ এটা আগে আইডেন্টিফিকেশনের ব্যাপার থাকে ছেলে হলে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে আমি একে একে কেটে দিয়ে দিই বা সাথে যে আসে তাকে তার সহযোগিতা নিয়েই কেটে দিই মহিলাদের ক্ষেত্রে আমার ম্যাক্সিমাম সময় একটু হেল্প লাগে কাপড়ের কাপড়ের সাথে কিন্তু আনুষাঙ্গিক অনেক কিছু লাগে সাবান লাগে কর্পুর লাগে দেখা যাচ্ছে ওই টাকাটাও চেষ্টা করি আমরা সবাই মিলে দিতে আশপাশের মানুষেরা আজ জেনে গেছেন অর্থনৈতিক সংকটের কারণে প্রিয়জনের শেষ যাত্রা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই যদি সিফাত আপা পাশে থাকেন সিফাতের চাওয়া সকলে মানবিক মানুষ হয়ে উঠুক সম্মানজনক ভাবে সম্পূর্ণ হোক প্রতিটি মানুষের শেষ যাত্রা সবাই কাছে একটা আবেদন যে আপনার যে আত্মীয় স্বজন বা আপনার প্রতিবেশী যারা একটু অবস্থাপূর্ণ না মারা গেছে তাদের কাছে যে খবর নেবেন একটা কাপড়ের কাপড় সবাই দিতে পারে সবার অ্যাবিলিটি আছে দেওয়ার আপনার সেটা সেটা আপনি তৈরি করে নিলেই আপনার রাস্তা তৈরি হয়ে যাবে আমি চাই যে আমার মৃত্যুর আমার বাচ্চাটা তো অবশ্যই হ্যান্ডেলিং করবে এটা আমার ওদের কাছে এটা আমার অধিকার করেই বলা আমার অন্য কোনো ভাই বোনের বাচ্চা আমার বাচ্চা সবাই যাতে এটাকে দূরে রাখে জেনারেশন বাই জেনারেশন সিফা জানান এই কাজের জন্য আগ্রহ আর আন্তরিক প্রচেষ্টাই যথেষ্ট নিজের শখ বা বাড়তি ব্যয় ছেঁটে ফেললেই সম্ভব এমন মানবিক উদ্যোগের অংশীদার হওয়া

দৃপ্ত কণ্ঠে গেয়ে উঠি মানবতার জয়গান